আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো এই যে আজকের ভ্লগটা হসপিটাল থেকে শুরু করলাম। সেদিন ছিল আমার বার্থডে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে আমরা চলে আসছিলাম হসপিটালে। আজকে আরিশের বেশ অনেকগুলো টেস্ট করানো হবে, তার জন্য হচ্ছে ব্লাড দিতে আসছি। তারপর ডক্টর কনসাল্ট করে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। তো আরিশের হচ্ছে আজকে 5টা টেস্ট করানো হবে আর রিপোর্ট সন্ধ্যায় আসবে। তো আমরা আসছি এখন মোহাম্মদপুর টাউন হল বাজারে। তো এখান থেকে এখন আরিশের বাবা কিনতেছে কবুতরের বাচ্চা। আর আরিশের শরীর থেকে আজকে অনেকগুলো ব্লাড নিয়েছে। আমার বাচ্চাটা এত পরিমাণে কান্না করছে। ছোট বাচ্চাদের যখন টেস্টের জন্য ব্লাড দিতে হয় তখন যে এত পরিমাণ কষ্ট লাগে কি বলবো। তারপর হচ্ছে এই তো এখন কিছু টুকটাক বাজার করবে। আমার তো এখন রান্না বান্না নেই, বাসায় খাবার টাবার রান্না করাই আছে। আমার বোন যে খাবার দিয়েছিল অনেক কিছু রয়ে গেছে, তো এইগুলোই খাচ্ছি। আমার কাছে সবজি বাজার দেখতে অনেক ভালো লাগে, ফ্রেশ সবুজ টাটকা শাকসবজি দেখতে। তো আরিশের বাবা হচ্ছে মুরগি আর হচ্ছে কবুতরের বাচ্চা কিনতে গেছে। আমি এক পাশে দাঁড়ায় আছি, কারণ ওই পাশটা তো অনেক বেশি বাজে স্মেল। তারপর বাসায় আসতে আসতে দুপুর 2টা বেজে গেছে। আর আমার বোন তো এদিকে আমার জন্য বিশাল বার্থডে সারপ্রাইজ নিয়ে আসছে। অবশ্য এটা সে তার ভাইয়ার সাথেই প্ল্যান করেছে যেন আমাকে না বলে, কিন্তু বলার আগেই আমি জেনে গিয়েছি। দেখেন সে আমার জন্য কত বড় খাবারের ডালা নিয়ে আসছে তন্নিস কিচেন থেকে। এটা আগের দিনই প্ল্যান করতেছিল। অবশ্য আমার হাজব্যান্ডের প্ল্যান ছিল যে ডিনার হচ্ছে বাইরে করবে, বুফে ডিনার করবে, আর আমরা সবাই একসাথে ডিনার করব বাইরে। তো এই কথা যখন আমার বোনকে বলা হলো, সে বলল যে সেও আমার জন্য লাঞ্চে সারপ্রাইজ রেখেছে। তো এটা জানার পর আমি গতকাল থেকে ওকে বারণ করছিলাম যেন এসব কিছু ঝামেলা না করে। বলতেছিলাম যে ও ছোট মানুষ, আমার বার্থডে, আমার কাছ থেকে ট্রিট নেবে বা ওর ভাইয়া ট্রিট দিবে, ও ছোট মানুষ, ও কেন আমাদেরকে ট্রিট দিবে? আর আমরা দুপুরে যদি এত বিশাল আয়োজনের খাবার খাই তাহলে কি রাতে বুফে ডিনার করা আমাদের পক্ষে পসিবল হবে? তো ও শুনবেই না, কারোর কথাই শুনবে না। এদিকে যখন আমরা ডক্টর দেখাতে গিয়েছিলাম আরিশকে, তো ডক্টর দেখানো শেষ করে তো মোটামুটি হচ্ছে দুপুর হয়ে গেছে। তো ওর ভাইয়া ওকে ফোন দিল যে আজকে আমরা দুপুরে বাইরে খাবো, তুমিও চলে আসো, লাঞ্চটা বাইরে করি। কিন্তু সে বললো যে লাঞ্চ বাইরে করলে কিভাবে হবে, আমি তো অলরেডি খাবার অর্ডার দিয়ে ফেলছি, খাবার চলেও আসতেছে, আপনারা তাড়াতাড়ি বাসায় আসেন। তো কি আর করার, বাসায় চলে আসছি। আর এসে একটু পর সেও চলে আসছে খাবারের ডালা নিয়ে। এটা হচ্ছে আমার বোনের পক্ষ থেকে আমার জন্মদিন উপলক্ষে আমার জন্য স্পেশাল ট্রিট। আলহামদুলিল্লাহ, ছোটো বোনের কাছ থেকে এত এত ভালোবাসা, এত সারপ্রাইজ, এত কিছু পাই, আসলে আমি অনেক লাকি। আর এখন তো কাছাকাছি আসার পর আরও বেশি লাকি ফিল হয়। আমার গত বার্থডেতেও কিন্তু সে আমাকে অ্যাডভান্স সারপ্রাইজ দিয়েছিল।
ঢাকা থেকে চিটাগং গিয়ে কেক, ফ্লাওয়ার, গিফট সব কিছু নিয়ে গিয়েছিল। আপনারা তো ভ্লগে দেখেছিলেন। এই যে এখন সে আমাদেরকে নিজের হাতে খাবার সার্ভ করতেছে। এখানে একটা আস্ত মুরগির দুরুস ছিল, তারপর হচ্ছে মাটন ছিল, তারপর ডিম, কাবাব, আলু আর হচ্ছে বাসমতি চালের রাইস। তো এটা হচ্ছে কাচ্চি প্লেটার। তো আমার বোন এটা অর্ডার করেছে তন্নিস কিচেন থেকে। অবশ্য এই জিনিসটা না সে আমার কাছ থেকেই শুনছে। ঘটনাটা হয়েছে কি, ও যখন আগের দিন আসছিল ওর ভাইয়ার সাথে ও প্ল্যান করতেছিল, ও বুফে ডিনারের কথা বলতেছিল। তখন আমি ওকে বলতেছিলাম যে কিছুদিন আগে হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম, সে বলতেছিল আর কি এরকম ডালা নিয়ে আসবে বাসায়। তখন আমি বলতেছিলাম যে এখন আনার দরকার নেই, সামনে তো আমার বার্থডে আসতেছে, তখন নিয়ে এসো আমার জন্য। তো বলতেছে আচ্ছা তাহলে ভালোই হয়েছে। তো গতকালকে যখন সে বুফে ডিনারের কথা বলল, তখন আমি ওকে এই জিনিসটা মনে করাই দেওয়ার জন্য বলি আর কি। ওই খাবারের ডালার কথা ভুলে গেছিলো। তো এটা হচ্ছে শুনে আমার বোন হচ্ছে ক্যাচ করে ফেলে কথাটা। এর আগে থেকেই সে প্ল্যান করতেছিল যে দুপুরে সে আমাদেরকে ট্রিট দিবে, আমার পছন্দের কোনো খাবার সে হচ্ছে নিয়ে আসবে। তার মধ্যে যখন আমার থেকে এটা শুনলো, আর আমি তো জানিই না সে ভেতরে ভেতরে এই প্ল্যান করতেছে, তো আমি ওর হচ্ছে আরিশের বাবার সাথে বলতেছিলাম আর কি, তখন সে হচ্ছে এটা ক্যাচ করে সে হচ্ছে নিজে নিজে এই কাজটা করে ফেলে আর কি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। যাক আলহামদুলিল্লাহ, আমরা দুপুরে সবাই একসাথে বসে খাবার খেলাম, খাবারটা মজা ছিল। তারপর হচ্ছে দেখেন সে আবার আমার জন্য সারপ্রাইজ নিয়ে আসছে। এবার হচ্ছে সে তার ভাইয়াকে পিছনে রেখে আগে আগেই সব সারপ্রাইজ সে নিজেই দিয়ে দিচ্ছে। আর ওর ভাইয়া হচ্ছে ওই যে আজকে আমরা বের হয়েছিলাম তখন কেক কিনতে চেয়েছিল, তখন আমি বলছি যে তুমি তো সন্ধ্যায় রিপোর্ট আনতে যাবা, সন্ধ্যায় নিয়ে এসো, এখন হচ্ছে দুপুর হয়ে গেছে আর বাইরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করতেছে না, আর এসেরও তো শরীর ভালো না, তো সেজন্য হচ্ছে চলে আসছি। তো সন্ধ্যায় সে গিয়ে হচ্ছে আমার জন্য কেক নিয়ে আসবে আর কি। আর এর মধ্যেই দেখেন আমার বোন কি করছে, খাওয়া দাওয়া শেষ করে 10 মিনিটের মতো রেস্ট নিছে। তারপর হচ্ছে খুব তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে গেছে। বলতেছিল আমার একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, কুরিয়ারে নাকি ওর কি কাজ আছে। তো বললাম যে কাজ যেতে হলে সন্ধ্যার পরে যাওয়ার জন্য, বললো যে না, আমার এখনই কাজ আছে, এখনই যেতে হবে। তাড়াহুড়া করে বের হয়ে গেছে। বের হয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই আমার জন্য আরও একটা সারপ্রাইজ নিয়ে আসছে। এখানে অনেক সুন্দর একটা ফ্লাওয়ার বাকেট, তারপর ছিল একটা অনেক সুন্দর কেক। তো কেক ফুল নিয়ে এসে আমাকে আবারও সারপ্রাইজড করলো। আর ও যে কেক নিয়ে আসছে এটা দেখে তো মানে আমি অবাক তো হয়েছি, তার সাথে আমার খুব রাগও হচ্ছিল। আরিশের বাবাও রাগ করতেছিল যে ওই কাজটা সে কেন করলো, কেক তো আরিশের বাবাই নিয়ে আসবে। বলতেছে আপনারটা আপনি আনেন, আমারটা আমি নিয়ে আসছি, আমার বোনকে আমি সারপ্রাইজ দিয়েছি। তো যাই হোক, তারপর হচ্ছে তো আমরা সন্ধ্যার দিকে কেক কাটতেছিলাম। আর এখানে আরিশের বাবা মিসিং, কারণ হচ্ছে সে বিকেলের পর বের হয়েছিল আর কি আরিশের রিপোর্ট আনার জন্য, আর সাথে হচ্ছে আমার জন্য কেক টেকও নিয়ে আসবে এই উদ্দেশ্যে বের হয়েছে। তো পরে এদিকে আরিশ হচ্ছে বাচ্চা মানুষ, কেক কাটার জন্য হচ্ছে একটু মানে ছটফট করতেছিল, বাচ্চারা কেক কাটতে অনেক পছন্দ করে। তো আমরা ওয়েট করতেছিলাম। তারপর হচ্ছে মোটামুটি 8টা বেজে যাচ্ছিল। তো পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ওর বাবা তো কেক নিয়ে আসবে, পরে আমরা আবার একসাথে কাটতে পারবো। এখন আরিশ যেহেতু কেকটা কাটতে চাচ্ছে, ওকে অনেকক্ষণ থেকে বুঝিয়ে শুনিয়ে রেখেছি। তো ওর বাবা জানালো যে ওর আসতে একটু দেরি হবে। তো তারপর বললো যে তোমরা কেকটা কেটে ফেলো। তো তাই আমরা হচ্ছে তিনজন মিলেই কেকটা কাটলাম। কেকটা অনেক মজা ছিল। তো এই যে আরিশকে একটু খাইয়ে দিচ্ছিলাম আমরা, এতটুকুই। এরপর আরিশ আর কেকটা খাই নাই। ওর বাবা যে কেক নিয়ে আসছে ওই কেকও খায় নাই। তো এদিকে কেক কাটার পর আমার বোন অস্থির হয়ে গেছে, সে বাসায় চলে যাবে, ওর শরীর খারাপ লাগতেছে। ওইদিকে ওর ভাইয়া ওকে নিষেধ করতেছে যে ও আসলে তারপর যাওয়ার জন্য, কারণ ও তো কেক নিয়ে আসবে। আর ওই কেক কাটিংয়ের মধ্যে আমার বোন না থাকলে আমাদের অনেক খারাপ লাগবে, কিন্তু ওর শরীর খারাপ লাগতেছে, সে কিছুতেই আর বসবে না। বললাম এখানেই ফ্রেশ হয়ে রেস্ট করার জন্য, বাট সে চলেই যাবে। আর যাওয়ার সময় ওকে একটু খাবার প্যাক করে দিচ্ছিলাম। ও যে দুপুরে খাবার নিয়ে আসছে, আমরা তিনজনে খাওয়ার পর চার ভাগের এক ভাগ মনে হয় আমরা খেয়েছি, অনেকখানি খাবার রয়ে গেছে, আমাদের জন্য পরিমাণে অনেক বেশি হয়ে গেছে। তো সে খাবারটা নিলই না, এটা নিয়ে আরিশ খুব রাগ করলো। তারপর হাজব্যান্ড চলে আসলো আমার জন্য সারপ্রাইজ নিয়ে। ওইদিকে সে হচ্ছে আসতে একটু দেরি হয়েছে, আরিশের তিনটা রিপোর্ট রেডি হয় নাই, তো এটা হচ্ছে সকালে দেবে, তো তার জন্য হচ্ছে একবারে সকালে গিয়ে আনবে। তো হসপিটালে আর বেশি দেরি করে নাই, সে হচ্ছে কেক ফুল নিয়ে আর আমার জন্য গিফট নিয়ে চলে আসছে। তো পূর্ণা চলে যাওয়ার পর ওকে ফোন দিয়েছিলাম যে ও চলে গেছে। এদিকে হচ্ছে সে পিৎজা নিচ্ছিল, তো পরে বললাম যে এখন পিৎজা ক্যান্সেল করে দাও, পিৎজা নিয়ে আসো না, ও চলে গেছে, ওর শরীর খারাপ লাগতেছে। আর আমাদেরও পিৎজা খাওয়ার মতো মানে ওইরকম ইয়ে নাই, ভাল লাগতেছে না। দুপুরে একটু হেভি খাবার খাওয়া হয়েছে, ওইগুলোই পেটের মধ্যে আছে, আবার কেক টেক খাওয়া হবে। তো সেজন্য হচ্ছে বলেছি যে পিৎজাটা তুমি এনো না, চলে আসো। তো ও চলে গেছে শুনে হচ্ছে ওর ভাই আরও রাগ করছে যে ও চলে গেল কেন। তো ওর শরীর আসলে একটু খারাপ লাগতেছিল, বললো যে আমি বাসায় গিয়ে একটু রেস্ট করব, তো এখানে আর থাকতে চাচ্ছিল না, তাই চলে গেছে। তো খারাপ লাগতেছিল, আমাদের দুজনেরই অনেক মন খারাপ হয়েছে। আরিশের বাবা ওর সাথে অনেকক্ষণ কথা বলেছে, বলতেছিল আবার চলে আসার জন্য। ও বলতেছিল মেয়েটা সারাদিন এত সারপ্রাইজ নিজে দিল, আর এখন লাস্ট মুহূর্তে আমাদের সাথে এসে থাকতে পারলো না, তো সে চলে গেছে। এখন আমরা হচ্ছে কেকটা কেটে নিচ্ছি। তো এই তো আরিশ হচ্ছে কেক কাটার জন্য খুব এক্সাইটেড। প্রথমবার ক্যান্ডেল জ্বালানোর পর সে নিভিয়েছে, বলতেছিল আবারও সে নিভাবে। তো এবার আসলে বার্থডে নিয়ে আমার কোনো মনে আনন্দ ছিল না, আমি আগেই নিষেধ করে দিয়েছিলাম এবার আমি কোনো কেকও কাটবো না, যেহেতু আরিশ ছোটো মানুষ, সে তো বুঝবে, সবার থেকে শুনবে আমার বার্থডে, তো বার্থডে মানেই ওর কাছে হচ্ছে কেক কাটিং। তো বলেছিলাম যে আরিশের জন্য ছোট্ট মোটো একটা কেক নিয়ে এসো, কারণ আমার ছেলে অসুস্থ আর এটা নিয়ে আমার অনেক বেশি মন খারাপ, তাই আসলে এবারের বার্থডে নিয়ে আমার কোনো হ্যাপিনেস কাজ করতেছে না। ওদেরকে আমি আগেই নিষেধ করেছিলাম যে এবার আমি কোনো কেক টেক কাটবো না, কিছু করবো না। ইভেন এই প্রথম কোনো স্পেশাল দিনে আমি রান্না করি নাই। সেই যে আমার আব্বু আম্মু আসছে রান্না করছিলাম, এরপর থেকে আমি আর রান্না বান্নাই করছি না। তো এবারের এই স্পেশাল দিনও আমি হচ্ছে কোনো রান্নাবান্না করি নাই, যেহেতু আমার বোন ট্রিট দিয়েছে, খাবার নিয়ে আসছে। ওই আবার আমার হাজব্যান্ড রাতে হচ্ছে বুফে ডিনারের কথা বলতেছিল, ওইটাও ক্যান্সেল করে দিছি, কারণ ভাল লাগতেছিল না, এত কিছু তো খাওয়া যাবে না। তো ইনশাল্লাহ আমরা অন্য কোনো দিন হচ্ছে এই ট্রিটটা আমার হাজব্যান্ডের কাছ থেকে নিব আর কি আমি। তো যাই হোক, যে পরিমাণে খাবার আমার বোন নিয়ে আসছে, আমি পরদিন খালাকেও খাবার দিয়েছি, অনেক খাবার ফ্রিজে রয়ে গেছে, আর ও তো নিলই না। রিচ ফুড আসলে এই ধরনের খাবার আমি একবারই খেতে পারি, বারবার আমার কাছে ভাল লাগে না রেগুলার। তো যাই হোক, এখানে এখন আমরা কেক খাবো, কেক কেটে নিচ্ছিলাম আর আমার বোনকে অনেক মিস করছিলাম, তো ওর জন্য রেখে দিব। আর হচ্ছে গিয়ে এখন আপনাদের সাথে আমার হাজব্যান্ডের পক্ষ থেকে এবারের বার্থডেতে কী গিফট পেলাম সেটা শেয়ার করছি। ও অনেক সুন্দর একটা শাড়ি নিয়ে আসছে। শাড়ি কেনার জন্য ও গিয়েছিল টোকিও স্কোয়ারে, তো ওখানে হচ্ছে শাড়ি চুজ করতে করতে অনেকটা সময় ওর চলে গেছে। তো আমি আমার গিফটটা আনবক্স করি আপনাদেরকে সাথে নিয়ে। এদিকে আরিশ অস্থির হয়ে গেছে বক্সের মধ্যে কি আছে সেটা দেখার জন্য। ওর কিন্তু শরীর খারাপ, এখন একটু হচ্ছে জ্বরটা কমেছে। প্রথম দিন হচ্ছে ওর জ্বর কমতেছিলই না, কোনোভাবেই ওর জ্বর নামতেছিল না, সাপোজিটরি দিয়েও হচ্ছে ওর জ্বর কমতেছিল না, বারবার করে জ্বর উঠতেছিল। তো এখন জ্বরটা একটু কমেছে, শরীর কিন্তু এখনও অনেকটাই খারাপ আছে। তো সবাই হচ্ছে ওর জন্য দোয়া করবেন তাড়াতাড়ি যেন রিকভারি করতে পারে। আর হচ্ছে গিয়ে খাবারের রুচি টুচি তো একদমই নাই। তো এই হচ্ছে আমার বার্থডে গিফট। এটা হচ্ছে গ্লাস সিল্ক ইন্ডিয়ান একটা শাড়ি। তো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, অনেক পাতলা আর অনেক সফট। অনেক বছর পর হাজব্যান্ডের কাছ থেকে শাড়ি গিফট পেলাম। সে প্রতি ঈদেই আমাকে শাড়ি নিতে বলে, দিতে চায়, কিন্তু আমি নিতে চাই না, কারণ শাড়ি আমার পরা হয় না। আমার আলমারি ভর্তি শাড়ি আছে যেগুলা, এগুলা বেশিরভাগই হচ্ছে গিফটের শাড়ি। তারপর হচ্ছে হাজব্যান্ড হচ্ছে শাড়ি কিনে দিতে চায়, ওই যে আমি নেই না, তাই আর শাড়ি কেনাও হয় না, কারণ আমার তো সবসময় থ্রি পিস পরা হয়। দেখা যায় অকেশনালিও আমার শাড়ি পরা হয় না। আমার ননদের বিয়েতে যে লাস্ট শাড়ি কিনেছিলাম, এরপর আর শাড়ি কেনা হয় নাই। তো যাক, শখ করে পছন্দ করে নিয়ে আসছে। আর এবার যে সে আমাকে শাড়ি কিনে দেবে, জন্মদিনে শাড়ি গিফট করবে, এটা আমার মানে কল্পনাও ছিল না, আমি জানতামই না। তো এখানে হচ্ছে যে শাড়ির এটা হচ্ছে ব্লাউজ পিস। তো ও হচ্ছে কেক কাটার আগেই বলতেছিল যেন শাড়িটা পরে আমি কেকটা কাটি, কিন্তু তখন আমার শাড়ি পরতে একদমই ইচ্ছে করতেছিল না। বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি পরে পরবো, এখন পরবো না, সুন্দর করে ব্লাউজ টাউজ বানিয়ে তারপর শাড়িটা পরবো, তাই আর এখন পরি নাই। শাড়ির প্রাইস অনেকে জানতে চাইবেন, তাই আমি ভিডিওতেই দেখিয়ে দিব। আমার কাছে আজকে মনে হয়েছে যে ও শাড়ি কিনে একটু ঠকে গেছে, একটু বেশি মনে হচ্ছে শাড়ির প্রাইসটা। 5 হলে ঠিক ছিল, ওকে। দাম চেয়েছিল 11,000। তো যাই হোক, টোকিও স্কোয়ারে এমনিতেও সব কিছু প্রাইস একটু বেশি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।